হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সবাই খেয়ে থাকি, আজকে চিংড়ি মাছের একটু ভিন্ন স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম আর তাতে সর্ষের তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুগুলো ভালোভাবে লালচে করে ভেজে আমি তুলে নেব। দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো চলো তুলে নিই। এবারে ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। দেখো চিংড়ি মাছগুলো আমি ভাজা হয়েও গেছে। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। জিরের থেকে সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে দেখো তেলের পরিমাণটা কিন্তু আমি একদম অল্প রেখেছি। তেল, ঘি, মশলা এগুলো কিন্তু মানে আমাদের বিশেষ এখন সহ্য হচ্ছে না পেটে, তাই তেলের পরিমাণটা একটু কম রাখার মানে চেষ্টা করছি। তোমরা যদি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে চাও তাহলে বাড়িয়ে নিতে পারো। দেখো একটু মশলাগুলো কষিয়ে নিয়ে একটা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি, টমেটোটা যাতে আমাদের নরম হয়ে যায়। দেখো দেখতে দেখতে কিন্তু আমার টমেটোটা নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু টমেটোটা ঘেটেও দিচ্ছি। দেখো এটা একটু সময় নিয়ে করতে হবে। আর আমার মতো যদি একদম অল্প তেলে করো তাহলে একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখো এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে আমি আট দশটার মতো কাজু বাদাম একটু হলুদ সর্ষের সাথে বেটে নিয়েছিলাম। এবারে আমি সেটাই দিয়ে দিচ্ছি এর সঙ্গে। অল্প জল দিয়ে বেটে রেখেছিলাম। সাধারণত আমরা সর্ষেটা ঠিক চিংড়ি মাছে দিই না, দিই অবশ্যই ভাপা কিংবা যখন পাতুরি করি তখন, কিন্তু এইভাবে রান্না করে আমরা কিন্তু সর্ষেটা দিই না। কিন্তু তোমরা একবার আমার কথা মতো এইভাবে রান্না করে দেখবে, স্বাদটা একটু ভিন্ন হয় সে তো আছেই, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই দেখো আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এটায় কাজু বাদাম দেওয়া আছে তাই নিচে একটু লেগে যাবে, তাই অনবরত কিন্তু এটা নেড়ে যেতে হবে। এবারে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখো অনবরত কিন্তু নেড়ে যেতে হচ্ছে, এটা কিন্তু নিচে লেগে যায়। আর এবারে যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো আমি দিয়ে দেবো। আমার মশলা থেকে তেলটা ছেড়েও দিয়েছে। এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে আমি অল্প একটু জল এখানে ইউজ করেছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যায়।
আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা তোমরা যেভাবে ঝোল রাখতে চাও সেই বুঝে দিও, তবে এটা খুব ঝোল ঝোল হয় না, যার জন্য একটু বুঝে দিও। কিন্তু আলুগুলো যেহেতু সিদ্ধ হবে সেরকম জল তো আমাদের দিতেই হবে। এবারে আমি অল্প একটু চিনি দিয়ে নিয়েছিলাম, আর আট থেকে আট ন মিনিট আমি এটা ঢেকে রেখেছিলাম লো ফ্লেমে। আলুগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দু মিনিটের মতো চিংড়ি মাছ দিয়ে আমি ফুটিয়ে নেব ভালো করে। আর ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে বানানো, এই স্বাদটাও কিন্তু অসাধারণ। দেখো দেখতে দেখতে আমার রান্না একদম রেডি। ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু ঘি। আর দেখো এই দেখো আমি নামিয়েও নিয়েছি আর সার্ভও করে নিয়েছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।